শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। তো আজকে আমার ছেলে আর ওর বন্ধুরা পিকনিক খাচ্ছে।
কই যাস?
তো চলো দেখি কোথায় পিকনিক খাচ্ছে।
আমি আর রোহিত।
উনানটা হ্যাঁ ভালো হয়েছে তো।
এত বড় বিড়ি, এত বড়।
এটা আমাদের আমি বসে বসে করবো।
ও কালকে যে কলার আইসে পাতাগুলো দিয়ে রাখছিলি না, আর এই জায়গাগুলো পরিষ্কার করছিস
হ্যাঁ, এই যে পরে যে বাকি কুচা মাটি দিয়ে যে এই দুইটা বানাইছিলাম।
আর এইটা তো ডাইরেক্ট উপরের ইসাটা উঠে বসাই দিছি।
তাই। আর পার্টনার কি তোরা? তোরা
হুম,
এই যে আর ছোট
কয়জন? এনা চারজন, আর ছোটন পাঁচজন।
আর ছোট আছে আর রাজু আর রাজু আছে।
উপরে পাতাও নাই গে, পাতা পড়া।
হ্যাঁ ভালো হয়েছে।
উপরে পাতাও নাই গে, পাতা পড়া।
তা রান্নাটা করবি কখন তোরা?
এই যে এখনই করবো। যা আনো কথা তাতান যা তাহলে একটা জল বোতল আনো। যাও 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 যাও।
নাকটা মোচ এই জায়গাটা।
নাচটা মোট। হ্যাঁ
রিজু তুই জলের বোতল আনিস একটা।
এই যে এই পাশে, ওই পাশে,
তোর জলের বোতল আছে একটা, তুই আনিস।
হবে, লাগবে না তো। গ্লাস গ্লাস আছে না?
আর এই জায়গা, আরে ওই পাশে এই জায়গা।
গ্লাস আনছি তো, ওই যে থাল আছে, গ্লাস আছে।
তা জলটা খাবি তো, বোতলটা নিয়ে আসিস
হ্যাঁ আনতি আছে
হ্যাঁ,
নাকি?
কান দিয়ে কই
উনান করছি না, একটা মধ্যে ভাত ভাত সবার লাস্টে বসাবো।
দে।
ভাত সবার লাস্টে। তা এখন বাজে এখন বাজে কয়টা?
আর ছোট আসুক, পরে কাটাকাটি করি।
সাড়ে বারোটা।
সবার আমরা বাড়িতেই তো খাই তিনটে সাড়ে তিনটার দিকে, তিনটে সাড়ে তিনটার দিকে
তা রান্না করবি কখন তোরা, খাবি কখন?
আরে বে বে বে
খাবো, খাইয়া দাইয়া একটু মজা করবো, তারপর যাবো। আমাদের ইট খালি ইট খালি একটা বাদে সব আমাদের, চারটা পাঁচটা আমাদের।
এই টাটানটা না,
তাই
নাহলে যে বেকা ইটটা চড়বে।
কিন্তু ইটগুলো তোরা যেভাবে বসাচ্ছিস সেইভাবে হাঁড়ি বসবে?
হ্যাঁ,
হ্যাঁ
এই সাদা দুইটা আমি দিছি, সাদা দুইটাই।
এই যে এই যে এই যে এই যে একটা দুইটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
তো কালকেই না এই জায়গাটা পরিষ্কার করে রেখেছে, রেখে তারপর উনানটা বানিয়েছে। তো কালকে সন্ধ্যার দিকে না বৃষ্টি হয়েছিল আর একটু হাওয়া চালাচ্ছিলো। তো আমার ছেলে রাতে বলে, মা উনানের মধ্যে কি জলে ঢুকে নাকি? তো যাই হোক জল ঢুকে নেই, কলা পাতা দেওয়া ছিল উনানটা, মানে কলা পাতা দিয়ে উনানটা ঢেকে রেখেছিলো, জল আর আর কি ঢুকে নেই ভিতরে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে ওদের একটু হাতে হাতে করে দিচ্ছি, আলু আর ডিমটা ছুলে দিচ্ছি। তো আমিও বাড়িতে রান্না বসিয়ে এসেছি, আমার ভাত হয়ে গেছে আর সব কিছু একটা নিরামিষ সবজি রান্না করেছি, তো হয়ে গেছে, খালি ফুলকপি আলুর তরকারিটা বসিয়েছি আমি। তো এদিকে আমি এসে এসে দেখছি একটু পরপর যে ওদের কতটুকু হচ্ছে, কারণ ওরা তো ছেলে মানুষ না, ছোটো, ওরা তো সেরকম পারেও না রান্না করতে। তো আমি এক দুবার করে এসে এসে ঘুরে যাচ্ছি। তো আমার ছেলে আমাকে বলে যে তোমার আসতে হবে না, আমরা নিজেরা নিজেরাই পারবো। তাও একটু একটু এসে এসে দেখছি হয়নি এখন, এখন বাজে তিনটে, ওরা কখন খাবে কখন কি করবে। তো ওরা যে রান্না করছে, ডিম আলুর তরকারি করবে ধনে পাতা দিয়ে, বেগুনি করবে আর পাঁপড় ভাজা করবে। তো এটাই তো অনেক বড়, মানে বেশি ওদের কাছে এটা।
তাই আমি তার জন্য ডিমটা আলুটা একটু তাড়াতাড়ি করে ছুলে দিচ্ছি। তো ডিমটা একটু মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছি, নয়তো ফুটবে। তো এই যে এখানটাতে একজনে পেঁয়াজ কাটে, একজনে ধনে পাতা কাটে। তো আমরা এখানটাতে এসে একটু রেডি করে দিচ্ছি ওদেরকে। এখানে আমি আছি আর পাশে বাড়ি মামি দুটো, ওরাও আছে। তো ওরা কড়াইয়ের মধ্যে প্লাস্টিক বাঁধছে যেন কড়াইটা যেন কালো কালি না হয়। তো প্লাস্টিকটা থাকে না না কালি তো হবেই উনানে রান্না করলে।
हम तो स्मार्ट हैं, ऑनलाइन या ऑफलाइन सस्ता प्रोटीन ढूंढ ही लेते हैं।
গ্লাস দিয়ে হ্যাঁ দাম জল দিতে। এই এই গামলা দাও, এই গামলা দাও।
তো আমি এখন বেশিক্ষণ থাকবো না এখানে, যাবো গা বাড়িতে, রান্না বসিয়ে এসেছি আমিও। তো আমার ছেলে দেখো ও পেঁয়াজ এতক্ষণ পেঁয়াজ কাটছে, পেঁয়াজ ঘষছে, চোখ দিয়ে জল পড়ছে, ধনে পাতা বাচ্ছে, এখন দিবে তরকারিতে। তো বন্ধুরা ঠিক আছে, এখনের মতোই রাখছি, টাটা।